আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আজকে আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে আজকে আমি দেখাবো একটি নতুন গলার ডিজাইন কাটিং। যারা নতুন টেইলারিং শিখেছেন বা শিখছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই গলাটা অনেকেই ঠিকভাবে কাটতে পারে না। যারা পারেন না তারা এই ভিডিও দেখে খুব সহজেই শিখে নিতে পারবেন। আমরা যখন ছোট ছিলাম এই গলার অনেক জামা পরেছি। আপনারা কে কে এই গলার ডিজাইনটা পারফেক্টলি কাটিং করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গলাটাকে আমি সাগরিকা গলা হিসাবে চিনি। আপনারা কি নামে চেনেন? এই গলাটার নাম কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জানতে পারবেন সেলাই সংক্রান্ত অনেক অনেক টিপস এন্ড ট্রিক্স। এই গলাটা অনেকেই পারফেক্টভাবে কাটতে পারে না, সহজ নিয়মে দেখাবো আপনাদেরকে এই সাগরিকা গলা কাটিং। এই গলাটা কাটতে গিয়ে অনেকেই একটু সোজা করে কাটে, অনেকে একটু বাঁকা করে কাটে। চলুন আমরা গলাটা কাটিং শুরু করি। প্রথমে একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপরে যেদিকে ভাঁজ অংশ সেদিক থেকে পাশে গলার চওড়া নিলাম তিন ইঞ্চি। চওড়া নেওয়ার পরে সাত ইঞ্চি লম্বা নিলাম। এখানে আপনারা আরেকটু কম বেশি করে নিতে পারেন। লম্বাতে সাত ইঞ্চি নেওয়ার পরে পাশ দিয়ে স্কেল দিয়ে দাগ টেনে নিলাম সুন্দরভাবে কাটার জন্য। এরপর আমি তিন ইঞ্চিতে যে চওড়া দাগ নিয়েছিলাম উপরে এবং নিচে উপরে আর নিচে দাগটা আমি একসাথে জয়েন করে দিলাম। দেখুন কিভাবে এই লম্বা দাগের মাঝখানে আমি একটা চার ইঞ্চিতে দাগ দিলাম। দেখেন আমি চার ইঞ্চিতে দাগ দিয়েছি। যেখানে আমি চার ইঞ্চিতে দাগ দিলাম সেখানে আমি চওড়া দিকে অর্থাৎ বাইরের দিকে হাফ ইঞ্চির একটু কম নিয়ে আমি বাইরের দিকে দাগ দিয়ে নিলাম। উপর থেকে ওই হাফ ইঞ্চির কম যে মার্ক করলাম সেখানে একটা ভেতর দিয়ে বাঁকা করে দাগ টেনে নিলাম। এরপরে এই অর্ধেক থেকে আবার নিচে পর্যন্ত একটা দাগ টেনে নিলাম একটু বাঁকা করে। আপনারা একটু ভালো করে ভিডিওতে খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। আমার হাতের দিকে দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে দাগটা সুন্দরভাবে টেনে নিলাম। এরপরে আমি কাগজটাতে এক ইঞ্চি পরিমাণ চওড়া করে দাগ দিলাম বক্রমে সেটা বসিয়ে কাটার জন্য। এবার আমি কাগজটা যেভাবে দাগ দিয়ে নিয়েছি সে দাগ বরাবর সুন্দর করে সামনের অংশ দিয়ে ধীরে ধীরে কেটে নেব। আমি কি সুন্দর করে আমি কাগজটা কেটে নিয়েছি, ভিডিওটা খেয়াল করলে আপনারা আরও সুন্দর করে বুঝতে পারবেন। এই দেখুন কি সুন্দর পারফেক্টলি গলার ডিজাইনটা কাটলাম। এভাবে আপনারা খুব সহজে একটি সাগরিকা গলা কাটতে পারেন। এ গলাটি এটি খুবই একটি চমৎকার এবং ট্রেন্ডিং গলা। ধন্যবাদ, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।